Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো বোয়াল মাছের প্রিপারেশন। তাহলে বাড়িতে আমি কিভাবে বোয়াল মাছ রান্না করে থাকি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও ঝটপট রেসিপিটা। বোয়াল মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো এক ছিয়া করে কাটা বোয়াল মাছ, গাদা পেটি একসঙ্গেই রয়েছে। বোয়াল মাছগুলোকে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তা না হলে ভাজার সময় ফাটবে। বোয়াল মাছের প্রিপারেশনটা আমি সর্ষের তেলে করব, তাই আমি অনেক আগে থেকেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বোয়াল মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে, তা না হলে ফাটতে পারে, তা না হলে ছিটে আসতে পারে। রান্না করতে করতেই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমি কি কি জিনিস আমি বোয়াল মাছে দিয়ে থাকি। ঢাকনাটা সরাবো, খুব সাবধানে মাছটাকে উল্টে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরাবো। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব একটা কড়া করে আমি ভাজিনি। এইভাবে এক এক করে সব মাছ আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এই তেলেতেই ডুমো ডুমো করে আলুগুলো আমি কেটে নিয়েছি। এইভাবে আলুর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো গোল্ডেন কালার হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে।
কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বাটায় মিক্সির মধ্যে একসঙ্গেই বেটে নিয়েছি, তাই কালারের জন্য দিয়ে দেব আমি এখানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। হলুদটা আমি এখন দিচ্ছি না, কিছুক্ষণ পরে দেব। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ। আবার আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো টুকরো। দিয়ে মশলাটাকে এক মিনিট ধরে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলার চারপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। টমেটোটাও গলে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে, দেখো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। টমেটোগুলোকে একটু ভেঙে দিলাম। দিয়ে দেব আমি জল। এরকম পর্যায়ে রাখলাম, ফুটে গেলে ঝোলটা অনেকটা কমে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেখব ঝোলটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবো। আস্তে করে দিয়ে ভেজে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দেব। বা ঝোলটাকে আরেকটু আমি ফুটতে দেব।
দেখব আলুটা গলেছে নাকি। হ্যাঁ, আলুটা গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এক এক করে সমস্ত মাছগুলো আমি দিয়ে দেব। সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ ফুটতে দেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর ঝোলের কালার এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এক মিনিটের মতো ঝোলটাকে আমি আর ফোটাবো। এবার আমি সবশেষে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের রসা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের রসা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।